যাইতেছি নেস্টুতে। নেস্টুতে আপনারা কিভাবে কাফেলা হবেন এবং আমি যখন যাবো নেস্টুতে এবং নেস্টুতে কিভাবে আপনারা কাফেলা হবেন এবং কিভাবে আপনারা ভিসা পাবেন এই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো এবং আমি যার সাথে কথা বলবো আপনারা শুনবেন, বা বেতন কত, কয় ঘন্টা ডিউটি, খানা থাকা কার, মানে কি আসে বিষয় সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করবো।
في دكان
দেখেন গাড়িটা মোছা হইতাছে, এতে হইছে আরবি, ঠিক আছে।
Driver.
لا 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 انا ما في كل ড্রাইভার, انا اقول هذا مدير بس، والله انا مدير.
Not manager, tell him supervisor for me.
Okay, hello guys, Supervisor.
Supervisor. This car for supervisor.
Then هو فكر انا اقول يعني تاني لا انا ما في قول.
ايوه كلام عربي يعني هو ما understand كله بنغالي ايش
আরে মতলব আমি যে বলতেছি এখন আরবিতে বললেও সমস্যা, বাংলাতে বললেও সমস্যা, যে আমি নাকি বলছি ওরে ড্রাইভার, তো এই সমস্যা। আসলে আপনারা তো জানেন আমি ওরে ড্রাইভার বলি নাই, ঠিক আছে। তো এখন আমি দেখেন উঠতেছি গাড়ি।
لا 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 ايوه ركب فلوس هنا في paper.
Same same airplane, airplane same same.
يعني.
Hello guys, তো অবশেষে আমি নেস্টুতে আইসা পড়ছি। দেখেন নেস্টুর ভিতরে কত একটা সুন্দর, এবং নেস্টুতে আমি আইসি এবং যার সাথে আমি কথা বলবো ওরও আমি ফোন দিছি। তো বলছে আচ্ছা ঠিক আছে তুমি ভিতরে আসো, আমি ভিতরে ডিউটি করতেছি। তো হইছে এখানকার একটা মানে ম্যানেজার আর কি, তো ডিপার্টমেন্টে যে লোক ওর কাফেলার বা ইয়র কাজ করে, তো ওর সাথে আমি কথা বলবো আর কি। হইছে ইন্ডিয়ান, আর নেস্টু তো আপনারা জানেন ইন্ডিয়ান মালিকের, এটা মেন মালিক হইছে ইন্ডিয়ান। তো নেস্টুতে প্রায় বেশিরভাগ লোক ওই আইসে আপনার ইন্ডিয়ান। বাংলাদেশের লোক মনে করেন 100 থেকে 20% হচ্ছে বাংলাদেশের লোক, আর 80% হচ্ছে আপনার ইন্ডিয়ান লোক। তো ওর সাথে আমি কথা বলবো, কথা বইলা এবং আপনাদেরকে আমি জানাবো যে কিভাবে আপনারা কাফেলা হবেন বা কিভাবে আপনারা ভিসা পাবেন। হ্যালো গাইস, তো অবশেষে আমি নেস্টুতে আইসা পড়ছি। দেখেন নেস্টুর ভিতরে কত একটা সুন্দর, এবং নেস্টুতে আমি আইসি এবং যার সাথে আমি কথা বলবো ওরও আমি ফোন দিছি। তো বলছে আচ্ছা ঠিক আছে তুমি ভিতরে আসো, আমি ভিতরে ডিউটি করতেছি। তো হইছে এখানকার একটা মানে ম্যানেজার আর কি, তো ডিপার্টমেন্টে যে লোক ওর কাফেলার বা ইয়র কাজ করে, তো ওর সাথে আমি কথা বলবো আর কি। হইছে ইন্ডিয়ান, আর নেস্টু তো আপনারা জানেন ইন্ডিয়ান মালিকের, এটা মেন মালিক হইছে ইন্ডিয়ান। তো নেস্টুতে প্রায় বেশিরভাগ লোক ওই আইসে আপনার ইন্ডিয়ান। বাংলাদেশের লোক মনে করেন 100 থেকে 20% হচ্ছে বাংলাদেশের লোক, আর 80% হচ্ছে আপনার ইন্ডিয়ান লোক। তো ওর সাথে আমি কথা বলবো, কথা বইলা এবং আপনাদেরকে আমি জানাবো যে কিভাবে আপনারা কাফেলা হবেন বা কিভাবে আপনারা ভিসা পাবেন।
তো গাইস, আমি যার সাথে কথা বলার দরকার ছিল আমি ওর সাথে কথা বললাম এবং ওরে আমি ক্যামেরার সামনে আনতে পারি নাই, কারণ ও একটু ম্যানেজারের পদে, তো সেই জন্য ক্যামেরা ও একটা এরকম বেশি একটা ভালো লাগে না কি ওইটাই। আচ্ছা যাক, ও ক্যামেরার সামনে আসে নাই। তো ওর সাথে কথা বলে আমি পার্সোনালি প্রাইভেটে কথা বলে যেটা আমি বুঝলাম আর কি, যে ও বলছে যারা মানে বাংলাদেশ থেকে আসতে চান ডাইরেক্ট ভিসাই, ঠিক আছে, ভিসা নিয়ে। তো বাংলাদেশের মধ্যে এম্বাসি আছে, আপনার সরকারি এম্বাসি, আপনার একটা আছে প্রাইভেট, একটা আছে সরকারি। প্রাইভেটে যায় না, যাবেন সরকারিতে। সরকারিতে ওরা দেয়া রাখে এরকম ভিসা, চাইলে আপনারা হ্যাঁ আসতে পারেন, ঠিক আছে। তো ঢাকা সরকারি এম্বাসিতে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা আপনারা কাফেলা হতে চান তাহলে এখানে ওরা কাফেলা নেবে না। তো নেক্সট ওর হেড অফিস হচ্ছে আপনার জেদ্দা। আপনারা যদি কোনো লোক বা কাফেলা হতে চান তাহলে জেদ্দাতে যায় যোগাযোগ করবেন এবং ওইটা কিভাবে নেবে, আপনাদের যে ইকামা আছে, সিবি আছে, পাসপোর্ট আছে, ওইটা জমা দিবেন, মানে ফটোকপিটা জমা দিবেন। জমা দেওয়ার পর ওদের যদি মনে হয় না কোনো ইন্টারভিউ আমরা নেবো, তাহলে ওরা ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউতে আপনি পাশ হলে তারপরে নেবে, ঠিক আছে। আর ওরা যদি মনে করেন না ইন্টারভিউ নেবে না হেল্পার হিসাবে, তো হেল্পার হিসাবে আপনারা যেতে পারবেন। তো এই বিষয়ে ওর সাথে কথা বললাম আর কি। তো এই পর্যন্ত আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।